প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে, পাঠার হাটে আছি। আজ রবিবার একুশ তারিখ, সরি আজকে হচ্ছে বিশ তারিখ। আপনাদের কিছু পাঠা দেখাই। হরিয়ানা, হরিয়ানা না বড় ভাই, এই দুটা কেমন চা হচ্ছে জোড়া? ষাট জোড়া। তো বড় সাইজের মাল। দাম কেমন চা হচ্ছে কাকা? পঁয়ষট্টি। মাল কি একটাই না আরো আছে? ওই কানিত না দেখলাম বড় বড় মাল আছে কিছু। এই যে দাদুরা বড় বিশাল একটা পাঠা নিয়ে যাচ্ছে, চিটাগং যাচ্ছে। এই যে এক দাদা আসছে চিটাগং থেকে, অন্তু নাম। ও মখুরা হাটেও গেছিল পাঠা কিনতে আর কি, চিটাগং থেকে আসছে ওরা।
কোন গেল হইল
আরো কিছু পাঠা দেখাই। হুম হুম। কত যাচ্ছে এটা ভাই? পঁয়তাল্লিশ। বয়স কেমন আছে এটা? দুই দাঁত। সাইজ তো হাইটটাই খুব ভালো আর এটা নিয়ে যা আর কি পালতে হবে, পালতে পারলে এই পাঠাটা বড় হবে আর হাইটটা এটা এখনই দুই দাঁত হিসাবে ভালোই আছে। পঁয়তাল্লিশ হাজার টাকা স্যার। এই আজকের হাটের সব থেকে অ্যাগ্রেসিভ পাঠা। আমি আমার লাইফে এত অ্যাগ্রেসিভ পাঠা দেখিনি, এত খারাপ আর কি। লাইভ করার সময়ও দেখছি দু একজনে খাম করে ফেলাইছে এই পাঠা, এখনো ওই ওরকমই আছে আর কি। আরে দেখেন কি অবস্থা করতেছে গোটা হাটের। দেখেন অবস্থা, দেখছেন কি শুরু করেছে গোটা হাটের।
ওটা পাঠা না ভাই, ওটা অন্য কিছু। কয়েকজনে খাম করেছে, মারাত্মক আসুদা পাঠা।
ওটা বেচছে অল্প দাম দে, সত্তর হাজার।
হ্যাঁ, এই লালটা সত্তর হাজার দিয়ে নাকি দিলেন চাপা মাইরে। ঠিকই আছে, আপনারা পারেনও। আসলে কত দিয়ে বেচছেন? সাড়ে ছাব্বিশ। হ্যাঁ, এবার ঠিক আছে। এই যে একটা আছে, আপনার মাল নাকি ভাই? কত চাওয়া হচ্ছে এটা? একশো কয়টা? দুইটা? এক লাখ তিরিশ চাচ্ছে আর কি। দুইটা এক লাখ তিরিশ হাজার চাই। ভাই এগুলা কেমন কি চাওয়া হচ্ছে আপনার? সাতাশ হাজার টাকা পিস। ওটাও আপনার কালোটা? এই যে কালো একটা মাল। আসলে ভালো স্পেস না থাকলে ভিডিও করা একটু কঠিন। কাকা আপনার এটা? হ্যাঁ, চিটাগং থেকে আইছেন কাকা? কত চাই দাম তো শুনিছেন কিছু? এক লাখ চাচ্ছে নাকি?